আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আমি JAMIL HASAN আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসছি মসজিদ ফাতেমাতে। এই মসজিদ ফাতেমাটি অবস্থিত হচ্ছে কুয়েতের সাবা আল সালেম মুনতাকায় অবস্থিত। বেশ কয়েক বছর আগে, প্রায় 3 থেকে 4 বছর আগে, আলোকিত জ্ঞানী, বাংলাদেশের যে পপুলার একটি প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয় আলোকিত জ্ঞানীতে, এই মসজিদ সম্পর্কে একটি প্রশ্ন ছিল। তা আমরা আজকে এই মসজিদে সালাতুল কিয়ামুল লাইল পড়তে আসছি এবং আমাদের সাথে আরও অনেক মেহমান আসছেন। আমাদের পিছনে, ক্যামেরার পিছনে আমার বন্ধুবর নাইম আসছে। তো আমরা আজকে আপনাদেরকে মসজিদ ফাতেমাটি ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা এদিকে যদি দেখতে পাচ্ছেন মসজিদ ফাতেমার বাহিরের দৃশ্য, এটা কিন্তু একদম সিধা করে একটা ছাদ দেওয়া। যদি আপনারা দেখেন ওই সাইড দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই, এটার মানে কোনো আমাদের বাংলাদেশে যেরকম অন্যান্য মসজিদের গড় সিস্টেমে ছাদ দেওয়া থাকে না, এটা এমন সিস্টেম না, এটা পুরাটা মসজিদ সিস্টেম হচ্ছে গম্বুজ সিস্টেমের ছাদ দেওয়া। তো আমরা আজকে ইনশাআল্লাহ মসজিদ ফাতেমার ভিতরে এবং বাহিরের সাইড আমি আপনাদেরকে দেখাবো। আর এই সাইডে যদি আপনারা দেখেন, এই সাইডে মসজিদ ফাতেমার অজুখানা এবং টয়লেট। এই অজুখানাতে যেহেতু এটা এই দেশে একটু গরম বেশি, অজুখানাতে টয়লেটের ব্যবস্থা আছে এবং এসিরও ব্যবস্থা আছে। সব কিছু মানে একসাথেই, টয়লেট, অজুখানা সব কিছু একসাথে। আমাদের বাংলাদেশে যেরকম একটু আলাদা আলাদা থাকে না, এই দেশে প্রত্যেকটা মসজিদে টয়লেট, অজুখানা সব কিছু একসাথে থাকে। আর বিশেষ করে এখানে যেহেতু কুয়েতে একটু গরম বেশি পড়ে, তাহলে এখানে একটু স্পেশালিটি হচ্ছে এখানে এসি থাকে। তা আমি ইনশাল্লাহ আপনাদেরকে মসজিদ ফাতেমার ভিতরের সাইডটা দেখাবো এবং বাইরের সাইডটা ইনশাল্লাহ দেখাবো। এটা হচ্ছে মসজিদ ফাতেমার গেট। আর এই করিডোরটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটি করিডোর। আর এই মসজিদটি খুবই পুরান একটি মসজিদ, পুরাতন একটি মসজিদ। নতুন যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলো কিন্তু আরও খুব সুন্দর একটা ডিজাইন হয়, আরও সুন্দর সুন্দর ডিজাইনিং হয়। যেমন কুয়েতের কবরস্থান যে মসজিদটা আছে, মসজিদ গানেম আল খারাফি, তারপর বেলাল বিন রাবাহ, এই মসজিদগুলো কিন্তু আরও খুব সুন্দর সুন্দর মসজিদ। তো আমরা ইনশাল্লাহ ধীরে ধীরে ভিতরের সাইডও দেখবো ইনশাল্লাহ, মসজিদের ভিতরের সাইড, বাকি বাহিরের সাইডও আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। হচ্ছে মসজিদের ভিতরের সাইড, যদিও নামাজ শুরু হয়ে গেছে। এই যে এখানে আপ্যায়নের ব্যবস্থা করে রাখছেন, চা গাওয়া, পানি গাওয়া, কিন্তু দোতলা ওঠার জায়গা, আপ্যায়নের ব্যবস্থা করে রাখছেন। বাচ্চারাও নামাজ পড়তে আসছেন। রাত্র কিন্তু এখন প্রায় অনেক, প্রায় রাত্র এখন প্রায় রাত্র 1টা 3 বাজে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা মসজিদ। এই সাইডে মহিলাদের জন্য জায়গা, এই সাইডে, আর এই সাইডে নামাজ পড়তেছে লোকজন।
এটা হচ্ছে মসজিদের বাহিরের সাইড, এই যে। আর আমরা সবাই রুমাল পরে আসছি। আর এখানে হচ্ছে আমাদের আফসার মামা। ধরেন মামা, আজকে আপনার এই ফাতেমা মসজিদে এসে আপনার অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম।
প্রবীণ একটা মসজিদ, কুয়েতের প্রবীণ একটা।
আলহামদুলিল্লাহ, প্রবীণ মসজিদ, আমি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। কোরআন তেলাওয়াত এবং নামাজ সবকিছুতে আমি শান্তি পেয়েছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। এবং আমাদের শায়েখও আসছেন এই মসজিদে, আমরা শায়েখের অনুভূতি জানবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, জাযাকুমুল্লাহ খাইর।
আর এখানে যদিও তেমন মুসল্লি হয় না, বাকি আমার মামা গাড়ির কাছে আগে এসে দাঁড়ায় রয়েছে। নাইম কই, নাইমটা দেখতেছি না। আর এখানে হচ্ছে মাওলানা আব্দুল হামিদ ভাই। আব্দুল হামিদ ভাই ধরেন, আপনার অনুভূতিটা জানতে চাই আজকে যে আপনি এখানে আসছেন, একটু কাছে আসেন, কেমন লাগে আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে আমি আজকে এখানে আসি।
এটা কিন্তু কুয়েতের প্রবীণ একটা মসজিদ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এই মসজিদটি করা হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব অত্যন্ত ভালো লাগছে। আমি আশা করি ইনশাল্লাহ আগামী রমজানের জন্য আল্লাহ হায়াতে বাঁচায় আমাদের এখানে এসে নামাজ পড়তে পারি।
জি
আচ্ছা ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন।
আমিন।
আজকে আমাদের কাছে তো খুবই আনন্দ লাগছে বাট এই মসজিদটাতে এসে। আমরা আমাদের জহির মামার অনুভূতিটা জানবো ইনশাআল্লাহ যে আজকে আসলে সবাই খুব তাড়াহুড়া, রাত্র অনেক হয়ে গেছে, তো জহির মামার অনুভূতিটা জানবো যে মামার কাছে কেমন লাগছে আজকে এখানে এসে নামাজ পড়তে এসে ফাতেমা মসজিদে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খায়ের। একটা জাতীয় মসজিদ এখানে আসলাম, মসজিদের পরিবেশ খুব সুন্দর, নীরব, এবং নামাজের মধ্যে খুব একটা স্বস্তি আসছে, নামাজের মধ্যে একটা খুশি আসছে। সেখানে খুব সুন্দরভাবে আমাদেরকে নামাজ পড়িয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই নামাজকে কবুল ও মঞ্জুর করেন, এই নামাজকে দরিয়ে করে যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
আমিন আমিন আমিন, জাযাকুমুল্লাহ খাইর।
আজকে শেষ রজনী আল্লাহ পাক যে আমাদের কদরে যে কোনো রজনীতে আমরা নামাজ পড়েছি যেন কবুল ও মঞ্জুর করে, আমাদের সালাত, আমাদের কিয়াম সমস্ত কিছু যেন আল্লাহ পাক রব্বুল কবুল ও মঞ্জুর করেন, এবং কি বিশ্বের সমস্ত মুসলমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন।
আমিন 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 আমিন, জাযাকুমুল্লাহ খাইর মামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে দিনের চলার তৌফিক দান করেন।
আমিন আমিন আমিন
এবং কি আমরা রমজান শেষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ শাওয়াল আসতেছে, শাওয়ালের 6টি রোজা আছে, যেন আমরা কমপক্ষে উম্মত মুসলমান হিসেবে আমরা সবাই কি করতে পারি, 6টা রোজা রাখতে পারি এবং কি আমরা ভালো নেক আমল করতে পারি। এই রোজার থেকে আমরা লাআল্লাকুম তাত্তাকুন, আমরা যে তাকওয়াদারি হইছি ইনশাআল্লাহ, সামনে যেন দিনগুলোতে আমরা এই তাকওয়া নিয়ে আমরা চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন আমিন, জাযাকুমুল্লাহ খায়ের মামাকে। এবং পিছনে আমাদের নাইম বসা আছে, নাইম খুব টায়ার্ড যেহেতু রাত্র অনেক হয়ে গেছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার নিয়মিত লাইভ ভিডিওগুলো দেখেন জাযাকুমুল্লাহ খায়ের। বিশেষ করে কুয়েত প্রবাসীদের জন্য দোয়া করবেন, যারা আকামানি এবং অন্যান্য বিভিন্ন মুসিবতে আছে প্রবাস জীবনে, আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মুসিবতগুলোকে দূর করে দেন এবং প্রত্যেকের এই মুসিবতগুলোকে সমাধান করে তাদেরকে সুন্দর জীবনযাপন, প্রবাস জীবনে সুন্দর জীবনযাপন করার মতো তৌফিক দান করেন। তো আবার দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।